যেই লোকগুলো বুলিকে নিয়ে যাচ্ছিল সেই লোকগুলো রাস্তায় পুলিশ দেখে বুলিকে ওখানেই ফেলে দিয়ে চলে আসে। আর বুলির মাথা ফেটে যেয়ে বুলি অজ্ঞান হয়ে যায়, ওখানেই পড়ে থাকে। এদিকে এভি তো খুব চিন্তা করতে থাকে, বলে বুলি মেয়েটা গেল কোথায়, এত রাত হয়ে গেল এখনও বাড়ি ফিরেনি? না না, ওকে দিন দিন যেভাবে মনে হচ্ছে ও সেরকম নয়, ওর মধ্যে অনেক রহস্য লুকিয়ে রয়েছে, আজ আমাকে জানতেই হবে যে ও কে। এদিকে কয়েকজন লোক বুলিকে ওভাবে পড়ে থাকতে দেখে তার মুখে জল ছিটিয়ে ওর জ্ঞান ফেরা। বুলি লোকগুলোকে দেখে জিজ্ঞেস করে যে এই জায়গা কোনটা, তখন তারা বলে এটা গুহ ফার্মাসি। আর এটা দেখেই বুলি বুঝতে পেরে যায় যে সমস্ত বয়স্ক লোকেদের এই ফার্মাসিতেই আনা হয়। এরপর বুলি যখন বাড়ি ফিরে আসে দেখে এভি জেগে রয়েছে। এভি তাকে প্রশ্ন করে, তুমি কোথায় গিয়েছিলে আর এত রাত পর্যন্ত কোনো ভদ্রলোকের বাড়ির মেয়ে কোথাও যায় না, বলো তুমি কে, কি উদ্দেশ্য নিয়ে এই বাড়িতে এসেছো বলো। বুলি তো খুব ঘাবড়ে যায়, কি বলবে কি বলবে না এসব তো কিছুই ভেবে পায় না। সে বলে আমি খেলা দেখাতে গিয়েছিলাম। এভি তখন বলে বাহ কি সুন্দর মিথ্যে কথা গুছিয়ে বলে, আচ্ছা তা তোমার খেলা দেখানোর পয়সা কোথায়, টাকা পয়সা দেখাও, তোমার মুখোশ আমি টেনে খুলে দেবো বলি, কে তুমি সেটা আমি ঠিক প্রমাণ করে দেবো সবার সামনে। পরের দিন সকালে চিত্রা বলে এই তো আজকে সুযোগ পেয়েছি, এবারে প্রমাণটা আমি করে নেবো যে ও কথা না বুলি। চিত্রা বুলিকে বলে আজ তুমি কোথাও যাবে না, আজ তুমি এই বাড়িতে থেকে ময়দা লুচি বানাবে। আসলে কথা তো ময়দা খেতে দিত না কাউকে, এখানেই চিত্রা পরীক্ষা করতে যায় যে বুলি ময়দা লুচিটা ওদের জন্য বানায় কি না। এরপর বুলি ময়দাটা মেখে চিত্রাকে দেখে বলে আচ্ছা দেখুন তো এটা পুরো আপনার মতোই করেছি কিনা। আসলে ময়দার মধ্যে সে চিত্রার মুখমণ্ডল আঁকার চেষ্টা করে, আর এদিকে সবাই দেখে তো অবাক হয়ে যায়। এরপর বুলি বলে আজ তাহলে রুটির দিয়ে রান্না করা হবে, ঠিক আছে। এটা শুনে এভি চমকে ওঠে, বলে বুলি তো ইচ্ছে করেই কি এসব কিছু করেছে নাকি, না হলে এভাবে ময়দাটা নষ্ট করে রুটি বানাতে চাইছে, তাও আবার আটা দিয়ে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।